এনআরজি এ কাজ হারানোর আশঙ্কায় চার দফা দাবি তুলে মঙ্গলবার ইসলামপুর মহকুমা শাসকের কাছে ডেপুটেশন এনআরজি সুপারভাইজার অ্যাসোসিয়েশন ইসলামপুর ব্লক কমিটির পক্ষ থেকে এদিন ইসলামপুর ব্লকের সমস্ত গ্রাম পঞ্চায়েতের এনআরজি এর সুপারভাইজাররা ইসলামপুর মহকুমা শাসকের দ্বারস্থ হন জানা গিয়েছে দীর্ঘদিন ধরে গ্রাম পঞ্চায়েতে তারা কাজ করতেন পঞ্চায়েত নির্বাচনের পর থেকে গ্রাম পঞ্চায়েতের প্রধানরা তাদেরকে বাদ দিয়ে নিজের পছন্দমতো লোক নিয়োগ করে কাজ করাচ্ছেন বলে অভিযোগ একদিকে যেমন কাজ হারানোর আশঙ্কা অন্যদিকে এই কাজে তাদেরকে স্থায়ীকরণ করতে হবে এবং তাদের মাসিক সান্মানিক চালু করতে হবে সহ চার দফা দাবি নিয়ে ইসলামপুর মহকুমা শাসকের কাছে ডেপোরেশন দেওয়া হয় অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এবং আগামী সাত দিনের মধ্যে তাদের দাবির বিষয়ে জানানো হবে বলে আশ্বাস দেন মহকুমা শাসক বলে জানিয়েছেন সংগঠনের সদস্যরা যে আমরা দীর্ঘদিন থেকে আমাদের সাংমানিক চালু নেই পাশাপাশি আমরা কোনো রকম সাংমানিক পাচ্ছি না আমাদের কোনোরকম স্থায়ী পালন হচ্ছে না তারপর বিভিন্ন পঞ্চায়েতে প্রধানরা নিজ বলপূর্বক অন্যান্য সুপারভাইজারে নিয়োগ করছে এবং আমরা যাতে আগামী দিনে বহাল থাকি এরকম চার দফা দাবি রয়েছে আমাদের সংগঠনের পক্ষ থেকে এটা আমাদের কোনো নন পলিটিক্যাল পার্টি আছে আপাতত এ ইসলামপুর ব্লক কমিটির পক্ষ থেকে আমরা আজকে ডেপুটেশন মহকুমা শাসকের নিকট দিলাম হ্যাঁ পঞ্চায়েত সুপারভাইজার এখন কি চাইছেন আপনারা আমরা চাইছি যে আমাদের সাংবাদিক চালু হোক আমাদের স্থায়ীকরণ হোক এবং আগামী দিনে যে প্রকল্পগুলো আসবে পঞ্চায়েতে যেন আমরা বহাল থাকি বিপ্লব সরকার ডিপুটেশন ডিপুটেশন যা দে রে আজ এস ডি অফিস মে হাম লোক जीपी पी वाइज इस्लामपुर ब्लॉक के अंदर जितना सारे जीपी है जीपी के अंदर से हम लोग सुपर बाजार पहले से चुने हुए थे उस हिसाब से हम लोग काम कर रहे थे इस बीच फिर हम लोग का काम बंद हो गया तो और भी जिगर जीपी से खबर मिल रहा है बाकी हम लोग का जी पी में कुछ कुछ खबर मिल रहा है कि बाहर से कुछ आ, बाहर से यानी कि का काम करवा रहा है हम लोगों को बाजार का जो काम है हम लोगों को कर, करने दिया जाए और हम लोगों कुछ एक सैलरी फेस किया जाए और बाकी हमारे जो संगठन है संगठन से ऊपर माल से जो सब संगठन है उनसे उन लोगों से बात चल रहा है सर लोग अस दिए हैं बाकी हम लोग वैसे प्रोसेस आगे बढ़ाएंगे अभी तो हम लोग लो... तो वर्तमान अपना कतोर्दार কেন যে আমাদের জিপিতে যেরম ধরুন যে পাঁচ থেকে সাতজন আমরা সুপারভাইজার আসি অন্যান্য আরও জিপি বড় জিপি দিয়ে আরও বেশি আছে সবারই কাজ হারা মানে সবারই আপনার আমার নাম মোহাম্মদ আফসারুল হক আমি গাইসাল টুর একজন সুপারভাইজার আজকে কতগুলো পঞ্চায়েতেরই লোক আছে